এই মামা, এই বেলে কোনদিন সাপই দেখিনি। দেখি এই আমরা ওপারে যাই, ওপারে পার্কটাতে যাই। দাঁড়া, দাঁড়া, ওপারে যা না তুই। ওখানে যাবো না, ওখানে পার্ক আছে।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকালে চলে আসলাম একটু ব্রিজের নিচে। দেখেন এখন বালি কাটার সিজন, ভরা নদীতে বালি কাটা যায় না, এখন সিজন চলছে। দেখেন নৌকা সব বালির ট্রলার গন্তব্যস্থানে যাচ্ছে, বালি কেটে কেটে নিয়ে এসে যার যার জায়গায় বালি রাখবে। অনেক ট্রেন, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে দেখেন, ট্রেন যাচ্ছে।
বিভিন্ন জায়গার টুরিস্টরা এখানে এসে নৌকা ওঠে, নৌকা নিয়ে তার ঘুরায় ঘুরায় দেখায়। দেখতে পাচ্ছেন জেলে একটা ছোট ডিঙি নৌকা জেলে মাছ ধরছে। সকালবেলা আসলাম মাছ কেনার উদ্দেশ্যে, আসলে আসাটা একটু লেন্দি হয়ে গেছে বিধায় মাছ আর পেলাম না। সবাই বিকেলে আসতে বলছে, চারটার দিকে দেখা যাক যদি সময় মেলে, সময় হয় তো আসবো কিনতে। দেখেন আজকে শুক্রবার, অনেক দূর দূরান্ত থেকে লোক এখানে বিকেলে আসবে। দেখেন ব্রিজের নিচ থেকে একটা ট্রলার বের হচ্ছে। দেখেন আমি জুম করে দেখাই, এগুলো বালির ট্রলার, এটা খালি বালির ট্রলার, এটা বালিকে কাটতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখি মাছ আছে নাকি। ভাইয়া মাছ আছে? ও ভাই মাছ আছে? ডিঙ্গেলা ভাই মাছ আছে? একটু বেচা যায় না ভাই? যে কটায় সে কটায় আমার কাছে নাই বেচেন। হ্যাঁ দেখেন ট্রলার চলে যাচ্ছে, মাছ মনে হয় সম্ভবত বেচবে না, জিজ্ঞেস করলাম বেচবে না। ছোট ছোট ডিঙ্গি দেখেন, সারি সারি সব ডিঙ্গি নৌকা, সব মাছের এগুলো নৌকা, মাছ ধরার নৌকা। সকালবেলা সব নৌকাগুলো নিয়ে আসছে, মাছ নিয়ে এসে বেঁধে রাখছে, সব মাছ বিক্রি করে দিয়েছে। দেখতে পাচ্ছি। দেখেন এই যে ট্রলারটা যাচ্ছে। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Okay bye.